নমস্কার বন্ধুরা, আমি এখন এসেছি মহেন্দ্রা কোম্পানিতে। এখানে সুবর্ণ সুযোগ, যদি তোমাদের বয়স চৌত্রিশ বছর হয় তাহলে তোমরা এখানে কাজ করতে পারবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, আইটিআই ডিপ্লোমা সব কিছু যদি থাকে তোমাদের তাও তোমরা কাজ করতে পারবে। ডিউটি আট ঘন্টা, ওটি এখানে একশো তিরিশ টাকা করে ঘন্টা। তো আমার বন্ধুদেরকে এখানে কাজে লাগিয়েছি, তোমরা যদি এখানে কাজ করতে চাও অবশ্যই আসতে পারো। আর এর লোকেশান হলো চাকান, পুনে, মহারাষ্ট্র। মহিন্দ্রা অনেক বড় একটা ফ্যাক্টরি, এখানে প্রচুর গাড়ি তৈরি হয় আর এখানে প্রচুর ভ্যাকান্সি রয়েছে। আমি গেটের বাইরেই দাঁড়িয়ে ভিডিওটা করছি আর আমার বন্ধুদেরকে এখন আমি ভেতরে পাঠিয়েছি, ওরা এই কোম্পানিতে জয়েন করেছে। যদি তোমরা কেউ এখানে কাজ করতে চাও তো তোমরাও এখানে আসতে পারো, এখানে কাজ হবে। আর তোমরা দেখতে পাচ্ছ সব এখন ডিউটি টাইমে আসছে, সব গেট দিয়ে ঢুকছে হেঁটে হেঁটে। তো যদি তোমাদের এখানে কাজের দরকার হয় তোমরা এখানে ডাইরেক্ট আসতে পারো। তোমরা যদি কমেন্ট করে আমাকে বলো যে তোমাদের কাজের দরকার, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করব এখানে আসার জন্য। এখানের যে কন্ট্যাক্টের নাম্বার রয়েছে তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো, সব কিছু করিয়ে দেবো। তোমরা অবশ্যই এখানে আসতে পারো, তোমাদের কাজ তোমরা করতে পারো। আর তোমাদের বয়স কিন্তু চৌত্রিশ বছরের মধ্যেই হতে হবে, তার বেশি হলে এখানে হবে না। আর আমার আমার চ্যানেলে যদি তোমরা প্রথম ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমি এরকম কাজের ভিডিও এই আমার চ্যানেলে ছাড়তে থাকি। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।